আয়োগে ইউঝামাত্তানাং যোগাস্মিঞ্চ আয়োজয়ং আত্তাং হেত্বা পিয়গ্গাহি পিহে তত্তানুয়োগিনাং মা পিয়েহি সমাগাইচি আপিয়েহি কুদাচনাং পিয়ানাং আদর্শনাং দুঃখং আপিয়ানাঞ্চ দর্শনান্তি।
যিনি নিজেকে যোগ্য বিষয়ে নিযুক্ত না করে অযোগ্য বিষয়ে নিযুক্ত করেন ও শ্রেয় ছেড়ে প্রিয়গ্রাহী হন, এরপর তিনি আত্মহিতে নিযুক্ত ব্যক্তিদের আদর্শ স্পৃহা করেন। কিংবা প্রিয় অপ্রিয় ব্যক্তিদের সাথে কখনো সমাসক্ত হইও না, কারণ প্রিয়দের অদর্শন ও অপ্রিয়দের দর্শন উভয়ই দুঃখকর।